আবৃত্তি করছি দেওয়ান শামসুর রকিবের কবিতা বোবা সময়। এ যেন এক বোবা সময়ে অবরুদ্ধ আমরা। পালা করে সুস্থ স্বাভাবিক থাকার নিরন্তর চেষ্টা। কোথাও কি কোনো ভুল হচ্ছে? কোনো এক অদৃশ্য শত্রু দ্বারা আক্রান্ত হচ্ছি। তুমি, আমি, আমাদের কোনো স্বজন, প্রিয় কোনো বন্ধু, প্রিয় কোনো বড় ভাই তাড়িয়ে বেড়াচ্ছে এখানে সেখানে। পুরোটা সময় জুড়ে অস্তিত্বের লড়াই। মারি আর মড়কের সীমাহীন হিংস্রতায় জীবনে আকাঙ্ক্ষাগুলো নিমজ্জমান অমাবস্যায়। প্রতিদিন স্বপ্নচারী মানুষের সংখ্যা কমে যাচ্ছে, প্রতিদিন সহযাত্রী মানুষের সংখ্যা কমে যাচ্ছে, প্রতিদিন সুখী মানুষের সংখ্যা কমে যাচ্ছে, প্রতিদিন বিপ্লবী মানুষের সংখ্যা কমে যাচ্ছে। ঘোর সময়ের অস্থিরতায় বেঁধে দেওয়া অদ্ভুত কালে আমরা শুনতে চাই জীবনের জয়গান, আমরা শুনতে চাই ভূমিষ্ঠ শিশুর চিৎকার, আমরা শুনতে চাই সময়ের আহ্বান, আমরা শুনতে চাই মানুষের কোলাহল। আমরা বলতে চাই এই নিস্তব্ধ পুরীতে কতক্ষণ, আমরা ভাবতে চাই প্রতিক্ষণ বেঁচে থাকায়, আমরা জানতে চাই দৃশ্যমান সম্ভাবনায়, আমরা জাগতে চাই আগামীর প্রত্যাশায়। ধন্যবাদ।